কোনো এক অন্ধকার রাতে একজন মানুষ রাস্তায় হাঁটছিলেন একা। কেউ তাকে চিনল না, কেউ খোঁজও নিল না। আর কিছু সময় পর একটি ট্রামের নিচে শেষ হলো তার পথ চলা। সেই মানুষটার নাম জীবনানন্দ দাশ। আজ তার মৃত্যুবার্ষিকী, কিন্তু সত্যি কি তিনি চলে গেছেন? না, তিনি আছেন প্রতিটি নিঃসঙ্গ বিকেলে, প্রতিটি একলা হৃদয়ের নিঃশ্বাসে। তিনি ছিলেন এমন এক কবি যিনি আলোকে নয়, ভালোবাসতেন ছায়াকে, যিনি সমুদ্রের ভেতর থেকেও খুঁজতেন নীরবতা। তিনি লিখেছিলেন, আমি ক্লান্ত, ক্লান্ত জীবনানন্দ, তবু বেঁচে আছি। একটা কবিতা, কিন্তু যেন তার পুরো জীবনটাই তিনি বলে দিতেন। তিনি বলতেন, ফিরে চাও, ফিরে চাও, ফিরে চাও, যেন আমরাও ফিরে যাই নিজের ভেতরে। সেই ভুলে যাওয়া সৌন্দর্যের দিকে জীবনানন্দ ছিলেন সময়ের থেকে অনেক এগিয়ে। যখন সবাই যুদ্ধ, রাজনীতি আর বিপ্লবের কবিতা লিখছিলেন, ঠিক তখনই তিনি লিখছিলেন পাতা জড়া বিকেলে, নদীর ধারে, কাশফুল, একা এক মেয়ে, হারিয়ে যাওয়া শহর আর নিঃশব্দ ভালোবাসার গল্প। কখনো হয়তো তিনি বলতে চেয়েছেন, কখনো তিনি শহরের ভিড়ে হারিয়ে গিয়েছিলেন, কিন্তু তার কখনো মনে হয়নি কবিতায় আমরা আজও নিজেদের খুঁজে পাই। জীবনানন্দ ছিলেন তেমনই কবি। তিনি সব সময় চেষ্টা করেছেন প্রকৃতিকে নিয়ে লেখার, তার উপলব্ধিকে নিয়ে লেখার, তার অনুভবকে নিয়ে লেখার। কারণ তিনি শেখালেন আমাদের, ভালোবাসা শুধু বলা নয়, কখনো নীরব থেকেও ভালোবাসা যায়। আজ তার মৃত্যুদিনে আমরা শ্রদ্ধা জানাই এমন এক নীরব বিপ্লবীকে, যিনি শব্দের জগতে চিৎকার করেননি, কিন্তু তার নীরবতা চিরকাল গুঞ্জরিত হয়েছে। বাংলা সাহিত্যে জীবনানন্দ দাশের মতো কবি খুবই বিরল। জীবনানন্দ দাশ চিরকাল গুঞ্জরিত হবে বাংলার আকাশে।